5 দিন হয়ে গেল আমি সোশ্যাল মিডিয়ার একদম নাগালের বাইরে ছিলাম। আসলে আমাদের গ্রামের বাড়ির নেটওয়ার্ক ভীষণই আপ ডাউন হয় মাঝে মাঝে। এরকম হলে খুব একটা খারাপ হয় না। এমনিতেই গ্রামের বাড়িতে আমাদের প্রচণ্ড আনন্দ হয়, আর এবারের প্রতিটা মুহূর্ত বাচ্চারা যেমন উপভোগ করেছে, আমরা বড়রাও। বাড়ির পুজোর আগের দিনই দোল ছিল, তাতে আনন্দ দ্বিগুণ হয়ে উঠেছিল। খুবই ব্যস্ততায় কেটেছে এই কটা দিন, তারই মধ্যে একটু আধটু ফটো ভিডিও করতে পেরেছি। একটু তো আফসোস হচ্ছে, এতগুলো আনন্দের মুহূর্ত আপনাদের দেখাতে পারলাম না। আসলে বেশ কিছু দায়িত্ব যখন মাথার ওপর এসে পড়ে না, তখন সেগুলো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আর অন্য কিছু ভাবতেই পারা যায় না। পুজোর আগে আমাদের একটাই চিন্তা, কি করে সব কিছু সামলাবো। আর মা যাওয়ার সাথে সাথেই এক রাশ মন খারাপ নিয়ে পরের বছরের জন্য অপেক্ষা করা।